আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এ বিষয়ে যদি কথা বলি তাহলে আজকের মার্কেট নিয়ে একটু কথা বলবো, তারপর আগামীকাল মার্কেট কী হতে পারে এবং দু একটা নিউজ নিয়ে কথা বলার চেষ্টা করব। আর দুটো স্টকের আমি আপনাদেরকে শুধু চার্ট দেখাবো, স্টকের নাম অবশ্যই আমি বলবো না, আমি শুধু চার্ট দেখাবো ইন্ডেক্সের সাথে একটু মিলিয়ে, যাতে আপনারা কি এখন মানে ওই শেয়ারগুলো কি ট্রেড করা উচিত কি উচিত না, অনুচিত, এই বিষয়ে একটু কথা বলবো। আর আমার ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন। আর আমি ছোটো একটা বই আসলে আপনাদের জন্য তৈরি করছি, যারা প্রয়োজন মনে করেন, বিশেষ করে যারা ট্রেডিং করেন তাদের জন্য এই বইটা কিছুটা উপকার হবে বলে আমি মনে করি। তারা এই বইটা সংগ্রহে রাখতে পারেন, কিছুটা হলেও অন্তত আপনাদের মনস্তাত্ত্বিক কী আচরণ, মানে মানুষের মানে ট্রেডটা তো আসলে করে কি, আপনি জানেন যে মার্কেট আপনার সাথে প্রতারণা করতে পারে, তারপর আপনি সেখান থেকে ফিরে আসতে পারেন না, তারপর আপনি ট্রেড করতেছেন। এই বিষয়গুলো নিয়েই মানে আপনি ট্রেডিংয়ের ক্ষেত্রে আপনার মন মানসিকতা কেমন কাজ করে, ইন্ডেক্সের পজিশন কি, ইন্ডিভিজুয়াল স্টকে আপনি এন্ট্রি নিচ্ছেন তারই বা পজিশন কি, ভলিউমটা কীভাবে কাজ করে, এই সমস্ত কিছু মিলিয়ে আসলে ছোটো বইটাতে বলা, খুবই অল্প কয় পাতার, কিন্তু আমি মনে করি যারা ট্রেড করেন তাদের জন্য অবশ্যই এটা অনেক বেশি উপকার হবে বলে মনে করি। তো আজকের মার্কেট নিয়ে যদি প্রথমে আসি, 38 পয়েন্টের মতো মাইনাস, 278 কোটি টাকার লেনদেন, খুব বেশি কিছু না। ইন্ডেক্স মাইনাস হয়েছে আজকে ব্যাংকের কারণে, রেকর্ড সংক্রান্ত বিষয় ছিল তাদের, সে কারণে মাইনাস হয়েছে। এই সুযোগে কারসাজিকারকরা আরও অন্যান্য শেয়ারগুলোকে ফালাই দিছে, যেহেতু ইন্ডেক্স মাইনাস হয়েছে তো কিছুটা ফালাই, অসুবিধা কি, সে কারণে আসলে মার্কেট এই অবস্থা। প্রায় 271 প্লাস 52, অনেক শেয়ার, 220-30টা শেয়ারের মতো আসলে আজকে দাম কমে গেছে। ইন্ডেক্স নিয়ে যদি বলি, মার্কেটের প্রাইস 4746 আর মুভিং অ্যাভারেজ 4837। আপনারা মনস্তাত্ত্বিকভাবে আর একটু নিতে পারেন, সেটা হচ্ছে ইন্ডেক্স পড়তে পারে আর একটু। এটা পড়বে মূলত ব্যাংকের, কিছু ব্যাংকের ডিভিডেন্ড এই যে এই মাসের 29 তারিখে বা 28 তারিখে 25 তারিখে ঘোষণা করছে, এই ডিভিডেন্ডগুলো দিবে, দেওয়ার পর যখন অ্যাডজাস্টমেন্টে যাবে তখন কিন্তু ইন্ডেক্স কারেকশানে চলে আসবে আর একটু, মনে হচ্ছে আর কি। তো সেটা খুব বেশি না, এটুকু আপনারা মানসিকভাবে প্রস্তুত থাকবেন। মার্কেটের ট্রেন্ড মানে ইন্ডেক্সের যে ট্রেন্ড সেটা কিন্তু নিচেই, সেটা বোঝাই যায়, আপনারাও বুঝতে পারতেছেন, আমিও বারবার দেখাচ্ছি ট্রেন্ডটা নিচের দিকে, এবং খুব সুন্দরভাবে মানে বিষয়টা দেখানো আছে। তো এটাকে আপনারা মাথায় রাখবেন ইন্ডেক্সের বিষয়টা। এখন আগামীকাল মার্কেটের পজিশনটা কি, 1 মিনিট চার্টটাও নেগেটিভ, হিস্টোগ্রামের বার কিন্তু আজকে আবার লাল হয়ে গেছে।
ম্যাকডি বা ইয়ে তো আপনারা দেখতে সেগুলো তো ইয়ে আছে, সেল সিগন্যাল দেওয়াই আছে। হিস্টোগ্রাম বারটা ভাবছিলাম হয়তো সবুজ হয়ে যাবে, কিন্তু সেটা হয় নাই। তো 1 মিনিট চার্টটা সবচেয়ে বেশি খারাপ অবস্থায়, মানে ট্রেনটা এত নিচে চলে আসছে, প্রতি মুহূর্তেই সেলার অ্যাক্টিভ ছিল আজকে, প্রতি মুহূর্তে দেখাই যাচ্ছে সেলার অ্যাক্টিভ। শুধু একটু পজিটিভ যদি বলি, এখানে একটা সবুজ একটা ক্যান্ডেল আছে, এটুকুই পজিটিভ, এর বাইরে তেমন কোনো পজিটিভ কিছু নাই। তো সব কিছু মিলিয়ে আগামীকালকের মার্কেট ট্রেন্ড অনুযায়ী নিচে, কিন্তু স্মার্ট মানি যদি মনে করে যে আসলে মার্কেটকে তারা টেনে তুলবে, তাহলে হয়তো পজিটিভ হবে, কিন্তু টেকনিক্যাল যে সিস্টেম সে অনুযায়ী কিন্তু মার্কেট ডাউন ট্রেন্ডে আছে এবং আগামীকালও মার্কেট মাইনাস থাকতে পারে। আরেকটা বিষয় আছে, আপনারা বারবার বলেন যে আমি বলতেছি মাইনাস হবে, এটা হবে, সেটা হবে, আমি কখনো বলি না যে এটা হবে সেটা হবে, কেউ বলতে পারে না। পুঁজিবাজারে হতে পারে এটা বলে জাস্ট অনুমান করা যায় যে কি হতে পারে, এটুকু, এর থেকে বেশি কিছু না। ট্রেনটা নিচের দিকে এটুকু মাথায় রাখবেন, একটু সাবধানতা অবলম্বন করবেন। আচ্ছা, এখন যে দুটো স্টক নিয়ে আমি কথা বলতে চাচ্ছি, মানে দুইটা স্টক বলতে এদের নাম আমি বলবো না, এখানে দুটো স্টক আছে, মানে এই ধরনের স্টক ইন্ডেক্সের সাথে মিল রেখে, এই যে ইন্ডেক্সটাকে মাথায় রাখেন, আর এখানে দুটো স্টকের সিনারিও, এই ধরনের স্টককে সবসময় অ্যাভয়েড করে যাবেন ট্রেডিংয়ের ক্ষেত্রে। যদি কখনো কোনো, এই যে আমি আমার যে বইটা আমি বলতেছি, মানে এগুলোকে আমি বিস্তারিতভাবে ভেঙে চুরে বলে দেওয়ার চেষ্টা করছি যে আপনারা কোন শেয়ারগুলো কখন অ্যাভয়েড করে যাবেন, ট্রেড করবেন না, ইন্ডেক্সের সাথে মিল রেখে চিত্র সহকারে। তো এখানে কেন আপনারা এই স্টকটাতে ট্রেডিংয়ে যাবেন না সেটার একটা ব্যাখ্যা আমি দিই। সেটা হচ্ছে, এটার একটু বড় করে দিতে হবে, সেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে, দেখেন এখানে একটা সবুজ নিচে উইক, উপর উইক, মাঝখানে বডিটা একটু ছোট, এরপর কিন্তু এখান থেকে ট্রেন্ড নিচে আসছে, আসার পর একটা বড় একটা আপ হয়েছে, তারপর আবার সে নিচে চলে আসে। নিচে আসার পরে এখানে একটা সে ইয়ে করলো, বডি করলো সে, উপরে উইক নিচে উইক, মাঝখানে বডিটা, তারপর সে একটা ট্রেন্ড আঁকলো। এই শেয়ারটা কিন্তু ইনভেস্টমেন্ট শেয়ার, অনেক এর নাম আমি নাই বলি, এটা ইনভেস্টমেন্ট শেয়ার কিন্তু তার আচরণটা করতেছে কিন্তু ট্রেডারের মতো, তার আচরণটা ট্রেডিংয়ের মতো কিন্তু হচ্ছে। এখন আবার শেয়ারটা এখান থেকে বাড়ার কিছুটা সম্ভাবনা আছে। কেন সম্ভাবনা আছে? আগের যে রেখাটা আপনারা দেখতেছেন এখানে যে রেখাটা দেখতেছেন, দেখুন এই রেখাটা একদম একেবারে মানে সর্বশেষ পর্যায় পর্যন্ত আছে। যদি এর থেকে একটু নিচে আজকে কারেকশান হইতো, জাস্ট এখানে চলে আসতো, তাহলে কিন্তু তার গন্তব্য নিচের দিকে কোথায় কেউ জানে না। তবে এই ধরনের স্টক অ্যাভয়েড করে যাবেন এই জন্য, কারণ খুব রিক্সি অবস্থায় আছে স্টকটা, মানে এই ধরনের স্টকগুলোকে অ্যাভয়েড করে যাবেন, কারণ ইন্ডেক্সের সাথে তার কোনো মিল নেই। এই জায়গাটা যদি আমরা চিন্তা করি, ইন্ডেক্স কিন্তু খারাপভাবে পড়ছে, আপনারা দেখতেই পাচ্ছেন ইন্ডেক্স খারাপভাবে পড়ছে, কিন্তু সে কিন্তু ওইভাবে পড়ে নাই। সে এখান দিয়ে পড়ছে, কিন্তু এখান দিয়ে পড়ছে, কিন্তু এখানে কিন্তু সে ওইভাবে পড়ে নাই। আর তার ভলিউমগুলো দেখেন, স্মার্ট মানি কিন্তু এখানে অনেকের হাতে সেটা ধরিয়ে দিছে। এই জায়গাটাতে ভলিউম করে সবাই ভাবছে এটা উপরের দিকে শুধু যাবে, এখানে দৌড়াইতে পারছে বিদায় এখন ইন্ডেক্স শেয়ারটাকে এখানে নিয়ে আসছে। এটা আপনাদেরকে বুঝতে হবে। সেম ঘটনা আরও একটা স্টক আছে, এই স্টকটা অনেক রিস্ক হয়ে গেছে এই মুহূর্তে। যেমন অনেক হয়তো এন্ট্রি নেবেন, কিন্তু এন্ট্রি নেওয়া কি ঠিক হবে? ঠিক হবে না, কারণ এরকম ক্যান্ডেল করে আবার নিচে পড়ছে, এরকম ক্যান্ডেল করে আবার নিচে পড়ছে, এরকম ক্যান্ডেল করে আবার নিচে পড়ছে, আবার এরকম দেখেছে, এরকম ক্যান্ডেল করে নিচে পড়তে পড়ার সম্ভাবনা বেশি, কারণ তার ভলিউম বেশি করে করে সে নিচে পড়ছে। তো এই বিষয়গুলো আমি আসলে বলার চেষ্টা করছি আমার লেখাতে, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আগামীকালকের ইন্ডেক্স সম্পর্কে সব কিছু মিলিয়ে যদি বলি, মার্কেট নেগেটিভ থাকার সম্ভাবনা আছে, সম্ভাবনাটা বেশি, কারণ ইমিডিয়েট সাপোর্ট জোন ভেঙে ফেলছে। তবে যেহেতু অনেক বেশি কারেকশান হয়ে গেছে, এখন সে তুলনায় পজিটিভ হয় কিনা দেখার বিষয়। তবে যেহেতু সাপোর্ট ভেঙে ফেলছে, আর একটু নিচে আসার সম্ভাবনা আছে। আমি বারবারই বলছি যে হয়তো 4500, 746 তো হয়তো 700 পর্যন্ত আসে কিনা দেখার বিষয়। তবে ভলিউম যদি আবার বেড়ে যায়, কিন্তু ইন্ডেক্স পড়তেছে, ভলিউম বাড়তেছে, তাহলে কিন্তু আরও অনেক নিচে চলে আসবে ইন্ডেক্স। এ ব্যাপারে মাথায় রাখতে হবে। আর একটা বিষয় সেটা হচ্ছে যে বিএনপির আমির খসরু মাহমুদ চৌধুরী প্লাস দেবপ্রিয় ভট্টাচার্য, এই বিষয়গুলো আমি বলছি ভিডিওতে বিকালেই। তারা আসলে এত আলোচনা, এত সমালোচনা, এত কি বলে সংস্কার, মিছিল, মিটিং, প্রতি মুহূর্তে পুঁজিবাজার নিয়ে মিটিং হচ্ছে, কত কিছু হচ্ছে, ফলাফল তো জিরো। মূল বিষয়টা কি জানেন, যারা বড় বিনিয়োগকারী তাদেরকে যতক্ষণ পর্যন্ত এই মার্কেটে না আনতে পারবে ততক্ষণ পর্যন্ত মার্কেট ভালো হবে না। কীভাবে আসবে, মানে কোন প্রেক্ষাপটে আসবে সেটা কমিশন এবং ঠিক করবে, ঢাকা স্টক এক্সচেঞ্জ ঠিক করবে। কিন্তু তারা যতক্ষণ পর্যন্ত আসবে না, এইসব মিছিল মিটিং এগুলো চাই ওয়াশ দেখানো। এই যে 29 তারিখে ক্ষুদ্র বিনিয়োগকারীদের সাথে বসবে, এগুলো হচ্ছে মানে একটা কিছু করা আর কি, কাজ না থাকলে যা করে আর কি, এগুলো কিছু একটা করতেছে আর কি, এটুকু আর কিছু না। এগুলো ক্ষুদ্র বিনিয়োগকারীকে মার্কেটে টেনে তোলে নাকি? যাদের সাথে 29 তারিখে বসবে তারা কি মার্কেটকে টেনে তুলবে? তারা তো মার্কেট টেনে তুলবে না, টেনে তুলবে বড়রা। বড়দেরকে কীভাবে মার্কেটে ইনভলভ করা যায় এই চেষ্টা করতে হবে কমিশনকে। রাশেদ মাকসুদ তো এই পর্যন্ত মিটিং করছে মনে হয় 100-150-এর উপরে।
তো ফলাফল কী হয়েছে? সংস্কারের নমুনা তো দেখালাম কিছুক্ষণ আগে। আজকে যতগুলো শেয়ার হল্টেড হয়েছে, যতগুলো শেয়ারের দাম বাড়ছে, প্রত্যেক হয় জেড ক্যাটাগরি না হয় উৎপাদন বন্ধ, কোম্পানি নেই, কর্মচারীদের বেতন দিতে পারে না, কিন্তু দাম বেড়ে গেছে। তো এটা তো সংস্কারের নমুনা। যাই হোক, সব কিছু মিলিয়ে আগামীকালকে না, আগামী কয়েকদিনের মার্কেট সম্পর্কে আপনারা সাবধানতা অবলম্বন করবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।